কে টিকেট খেলতাম আর কে ছক্কা মারতাম, বউর ফুলাফুলি জ্বালায় খেলা উলাত গিয়ে পাই না। মাইনষে আইলে সিঙ্গাম চাবাই বুঝি, সিঙ্গামে চালাই নি আমি, আমার বউ ফুলাফুলি জ্বালায় চিন্তায় বাঁচি না। আগে মারতাম ছক্কা, দিছে আবার লেটার ক্যাপ্টেন।
নিজাম ভাই, কিতা করো? আছো নি ভালোই?
বেশি একটা ভালা না রে।
কিতা ভাই, কিতা হইছে তোমার?
আরে, কালকে বাংলাদেশে খেলা দেখছিলাম ভাই। রাত 12-1টা পর্যন্ত দেখতে খেলা দেখছি। দেখ না কি মুখের কি অবস্থা। আর এরা খেলা যারা দেখবো, যে বাঙালির খেলা না নি, এটা খেলা দেখলে ওই পাবনা যাওয়ানো ওটাই দেখ, এছাড়া আর উপায় নাই। তাহলে পাই, দেখি পাইনি, পাইলে এরা কয়েকটা কথা জিগাইতাম, এরা কি বঙ্গার খেলা খেলে, খেললে আমরা এত চাপ দেয়, আমরা কি পাগল হইতাম না তা? আর কিলা লাইলা জাকির আলী ভাই না, জাকির আলী ভাই, তুমি কেন কেটে গাছ তুলো?
মিরাজ ভাই, শান্ত আউট হইছে নি? ব্যাটিং উঠতাম।
আরে কালকে যে ওই আমরা বাজারে গেছিলাম, তো দেখছিলাম না জাকির আলী গাছ তুলে, আমরা দিকে দৌড় দিছি, দেখি আজকে নি পাই, আজকে তো আমরা যাইতেছি বাজারও, দেখি আজকে নি পাই, আজকে যদি পাই, তাহলে আজকে হঠাৎ হতা হইতাম।
নিজাম ভাই, কিতা মাত কথা মাততাছো?
ও মাততাছি, কালকে তো গেছিলাম, বাজারও গেছিলাম, যাওয়ার পর দিকে খালের পাড়ের দিকে জাকির আলী গাছ তুলতেছে। আমরা দিকে দৌড় দিছি, মানে আজকেও যাইতেছি দেখি, যদি পাই আজকে জাকির আলী রে, তো আজকে হঠাৎ হতা হইতাম, কালকে তো গেল দৌড়ে। দেখি পাইনি।
আমার সোনার বাংলা। ওই, এখান দিয়ে গাছ দেখা যায় রে, গাছটা তুললি, গরু তো দুদিন ধরে খায় না, গাছটা তুললি। কে দেশ আইলাম, খেলাত গেছি, টিকেট খেলাত। কয়েকদিন পর মুরম দেখাইলাম, লেখি দে, অফি দৌড়ে লেখি দে, ছক্কা মারলাম, সিঙ্গাম চাবাইয়া। কি অভিশাপে ধরলো রে, বউয়ে অভিশাপ দিল না ফুলায় অভিশাপ দিল। খেলাত গিয়ে অফি দৌড়ে ছক্কা মারতাই না, ভাবছি আর বাংলাদেশের খেলা উলা যেত না, খেলতাম না। বউ ফুলাফুলির সময় তেমন লাগে। আর কি খেলা খেললাম, এক মাস না দেড় মাস। আলার দর্শকে সিফা সাফায় দৌড়ায়, হালে বিলে দৌড়ায়, বউরে লইয়া বাজার হাটো যেতে না, গালি দেয়, কথা কয়, কথা এসব কি সহ্য করা যায়? যা আবার আর খেলতামই না, গাছ হইয়া তোমার গুরু রুই হাওয়াই মারা জীবন। গুরুও উপাস, আমিও উপাস। বাড়ি ঘরো গিয়ে গুরুরও হাওয়ায়, আমার পেটটাও ভরে। আর দর্শকে জ্বালা তো জানুন বাসে না, যেন দি যায় ইন্দুই দৌড়ায়, যাই তখন বাড়ি ঘরো গিয়ে চিপা চিপা লুকাই থাকি তখন।
নিজাম ভাই, নিজাম ভাই, ওই দেখো, জাকির আলী ভাই আইতাছে।
ও হালকা তো তার দিনে আজকে ভাই, আজকে দিয়ে আজকে দৌড়ে লি।
ওই, কালকে যে দুইটা যে দৌড়ছিল রে, এই দুইটা যে এখানে হারা। ও মায়, ওকে কই যে মরে, ওকে সাথে আরো একটা বাড়ছে, মুখটা লুকাই লই। আমি জাকির আলী, এটা যাতে কেউ না চিনে। যাইতন, যাইতন, যাইতন।
আরে ভাই, তুমি কই যাও?
ভাই, ভাই, আমার খেলা আছে, ওই খেলা আছে।
আর খেলা, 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 তোমারে ধরতে পারছি না।
আমার সিঙ্গাম হই ভাই, সিঙ্গাম হই, সিঙ্গাম হই।
সিঙ্গাম ভাই, সিঙ্গাম আমরা দিমু।
এখন তুমি যে ক্যাপ্টেন হইয়া
তোমরা হোসেন আমি কিতা হরতাম, আমি তো অসহায়। বিসিবিতে আমার বেতন উতন ছাড়া হয়ে আমার বিদায় হয়ে গেছে, আমি ক্যাপ্টেন পারি না।
আচ্ছা, হালকের ম্যাচটা যে তোমরা খেললা আফগানিস্তানের সাথে, 290 রান টার্গেট হলো, তোমরা কেমনে 80 রানের ভিতরে অল আউট, এটা কোনো খেলা?
এটা কোনো খেলা হইলো রে?
আমারে হইয়ে দিছে যে তুই সিঙ্গাম সাবাই সাবাই বল ডট খেলে সকল দা, ওই সকল কামার এখন কিছু রান হইলে হইব।
কিছু রান হইলে দিতে চলে যাও, তোর
তোমরা খেলার কারণে আমার টিভি ভাঙছি, আমার মোবাইল ভাঙছি।
আরে ভাই, আমার তো বিদায় হয়ে গেছে, এখন আমি আমার বউ পোলা ফুরি পালার মতন টেকা পয়সা নাই। গরু কিনছি একটা, ছাগল কিনছি একটা, গাট করে ওকা মাইনষে ঘরকে হামলা দিয়ে, আমি জাকির আলী কোনো ইজ্জত নাই।
তুই খেলা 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 দেখছিলে?
আমারে মাফ করে দেও তোমরা, আর কোনোদিনও টিকিট টিকিট খেলাত গিয়ে ঢুকতাম না। শেষ, তওবা, তওবা করি, তওবা।